শীতের শেষে নাগপুরের আঙুরের দামে পতন, সেই ফল কিনতে এখন বেশ আগ্রহ দেখা যাচ্ছে ক্রেতাদের মধ্যে। সত্তর থেকে আশি টাকা কেজি দরে আঙুর বিকোচ্ছে জলপাইগুড়ি শহরের বাজারে। সুন্দর ও থোকালো আঙুরের প্রতি মানুষের আকর্ষণ চিরকালই। এবছর আঙুরের ফলন ভালো হওয়ায় দাম অনেকটাই কম বলে দাবি বিক্রেতাদের। আগে বেশি দামের জন্য অনেকেই আঙুর কেনা থেকে বিরত থাকতেন, কারণ আঙুর দুশো টাকা প্রতি কেজি দরে বিক্রি হতো। এবার সেই ফলই বাজারে সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। তাই নিশ্চিন্তে আঙুর কিনছেন নাগরিকরা।
যাচ্ছে আঙ্গুর?
এখন বর্তমানে আশি টাকা দিচ্ছি,
কোথাকার আঙ্গুর?
আশি টাকা কেজি।
কোথাকার কোথাকার?
হ্যাঁ, এটা তো আমার আসতেছে হলো নাসিকের।
এখন আমরা এই থাকো তো দাম কমটা কেন?
হ্যাঁ, বুঝলাম না, দাম তো আমার এখন কোয়ালিটি ওইরকমই আসতেছে।
কেন কম দাম? কেন কম?
ভালো যখন আসবে তখন ভালো দাম হবে। এখন বর্তমানে মার্কেটে ওইরকমই চলছে, তখন ওইভাবে ব্যস্ত হচ্ছে।
এর আগে কত ছিল দাম?
এর আগে তো বেচি নেই, আজকে প্রথম লাগালাম।
আঙ্গুর কি বাজারে আসলো আজকে?
হ্যাঁ, আসতেছে আসতেছে, অনেক দিন থেকেই আসতেছে, কিন্তু আমরা বেশি নেই, বড় দোকানদার বেচছে।
এর আগে ছিল না আঙ্গুর? এর আগে দাম কত ছিল?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.